মিনাসান কনিচুয়া। প্রিয় শিক্ষার্থীরা, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাস হলো জাপানিজ verb এর গ্রুপ নিয়ে, ইচি নি সান। তো এই তিনটি গ্রুপ নিয়ে আজকের ক্লাসে আলোচনা হবে। প্রথমে জানতে হবে জাপানিজ ভার্ব কি বা কাকে বলে। জাপানিজ ভার্ব বুঝতে হলে আপনাকে প্রথমেই শব্দের শেষে দেখতে হবে মাস আছে কিনা। মাস, যে শব্দ শেষে মাস থাকবে সেটি হচ্ছে ভার্ব, বা মাস যুক্ত শব্দই হলো ভার্ব, রাইট? তো আজকে চলুন শুরু করা যাক। আমি লিখে রেখেছি group one, group two, group three, ইচিনি সান গ্রুপ। তো শুরুতে আমরা গ্রুপ ওয়ান নিয়ে আলোচনা করব। গ্রুপ ওয়ান নিয়ে আলোচনা করব। তো গ্রুপ ওয়ান শিখতে গেলে মূলত একটা সূত্রের মাধ্যমে শেখা যায়, সেটা হলো গ্রুপ ওয়ান ই কলামের বর্ণ। লিখি আমি, গ্রুপ ওয়ান ই কলামের বর্ণ, ই কলামের বর্ণ, ই কলামের বর্ণ গ্রুপ ওয়ান, এবং কি হবে মাস এর পূর্বে, মাস এর পূর্বে ই এর মতো উচ্চারণ। শুধু একটু দেখেন, ই এর মতো উচ্চারণ। আমি বললাম গ্রুপ ওয়ান হচ্ছে এটা। গ্রুপ ওয়ান চিনতে গেলে শুধু এতটুকু জানলে হবে যে ই কলামের বর্ণ এবং মাস এর পূর্বে ই এর মতো উচ্চারণ। একটা উদাহরণ দেখলে আপনারা সোজা হয়ে যাবে। যেমন ইকি মাস, এই ইকি মাস, ইকি মাসের মধ্যে দেখেন যে মাস, এই মাস এর পূর্বে ই এর মতো উচ্চারণ, তো কি আপনারা এখানে লক্ষ্য করেন। আমি এখানে এটা হিরাগানা লিখে রেখেছি, হিরাগানা চারটা। তো বাম থেকে ডানে যায় সারি, তার বাম থেকে ডানে সারি আর উপর থেকে নিচে কলাম। তো এখানে ই কলাম কোনটা? প্রথমে ই কলাম দেখতে হবে যে ই কলাম হচ্ছে এই ই, এইটা হচ্ছে ই কলাম। তো এই ই কলাম যদি এটা হয়, তো ই কলামের মধ্যে দেখেন কি আছে, ই কি সি চি নি, এরপরে যা আছে তা সব। তো এই ই কলামের মধ্যে দেখেন এই কি আছে, তো এই মাস এর পূর্বে কি আছে, অর্থাৎ ই কলামের বর্ণ, ই কলামের বর্ণ কি আছে, তাহলে ই কি মাস। তো আমরা পেয়েছি এই কিটা মাস এর, এই মাস এর পূর্বে কি আছে, কি ই, ই এর মতো উচ্চারণ হচ্ছে, একটা ই হ্রস্ব এর মতো ই উচ্চারণ হচ্ছে বা এই ই উচ্চারণ হচ্ছে, ই কি, ই কি মাস, ই কি মাস। এজন্য এটা কি গ্রুপ, এটা গ্রুপ ওয়ান। তারপর একটা যেমন কাকি মাছ, কাকি, যেমন এই কাকি মাছ, কাকি মাছ এই ই এর মতো উচ্চারণ, মাছ এর পূর্বে ই, এটা কি বর্ণ, ই কালার বর্ণ, তাই এটা গ্রুপ ওয়ান। ভেরি সিম্পল জিনিস, শুধু একটু মাথায় নেন। এটা কি গ্রুপ ওয়ান, ই কলামের বর্ণ মাসের পূর্বে ই এর মতো উচ্চারণ এবং ই, ই কলাম, এটা গ্রুপ ওয়ান শেষ। এটা গেল গ্রুপ ওয়ান। এবার আসি আমরা গ্রুপ টু। গ্রুপ টু আমরা গ্রুপ ওয়ানে পড়লাম ই কলামের বর্ণ এবং গ্রুপ টু তে very simple, group one E কলামের বর্ণ এবং গ্রুপ টু এ কলামের বর্ণ। তো এ কলামের বর্ণ, এ কলামের বর্ণ, এ কলামের বর্ণ, এ কলামের বর্ণ কি গ্রুপ টু। এবং একটা কাহিনী আছে সেইখানে যে মাস এর পূর্বে একটি অক্ষর থাকবে, মাস এর পূর্বে, মাস এর পূর্বে একটি অক্ষর থাকবে, মাসের পূর্বে একটি অক্ষর। যেমন একটা উদাহরণ দেখেন, তো আমি প্রথমে বললাম যে এ কলামের বর্ণ, এ কলাম কোনটা, এই যে এটা আ ই উ, এইটা কি এ কলাম। এই এ কলামের বর্ণ যতগুলো আছে নিচে সবগুলো এটা কলাম। এ দিয়ে কি হয়, এ কে সে তে নে মে হে সব। তো এ কলামের বর্ণ গ্রুপ টু, মাসের পূর্বে কি হবে, একটি অক্ষর থাকবে। যেমন উদাহরণ দেখেন, তা বে মাস, তাবে মাছ, এই তাবে মাছের এখানে দেখেন যে মাছের পূর্বে একটি অক্ষর আছে, সেটা কি এ কলাম, এটা কি এ কলাম, তা বে মাছ, এখানে এ উচ্চারণ হচ্ছে এ, তা বে মাছ। যেমন এইখানে আপনি যদি দেখি এ কলাম, এ কলাম, যেমন এখানে যদি আপনি লেখেন যে বা বি বু, এই যে বে, তারপরে কি বো, এই যে বো, এইখানে বে, এই বেটা দেখেন এ কলামে আছে। আমরা যদি কলাম সারিবদ্ধ করি কি এটা এ কলামে আছে, তো এ কলামে থাকলে এটা কি হবে গ্রুপ টু, রাইট। এ কলামের বর্ণ গ্রুপ টু, মাসের পূর্বে একটি অক্ষর থাকবে, যেমন তাবে মাছ, ঠিক আছে। যেমন কাকে মাছ, আর একটা আছে কি কাকে মাছ, কা কে মাছ, যেমন কাকে মাছ, এই কেটা, কেটা কোন গ্রুপে? কাকে, এই যে গ্রুপ এইখানে এর পরে অর্থাৎ এ দিয়ে কা কে মাছ, এ একটা এখানে একটা এ উচ্চারণ হচ্ছে এ, এটাই গ্রুপ টু, কাকে মাছ। এবার ব্যতিক্রম কিছু ভার্ব দেখাবো। গ্রুপ টু তে কিছু ব্যতিক্রম ভার্ব রয়েছে বা ব্যতিক্রম, হুম ব্যতিক্রম নয়টি ভার্ব রয়েছে এই গ্রুপ টু তে, কিছু ব্যতিক্রম তা দেখাচ্ছি। এই গ্রুপ টু তে, গ্রুপ টু তে কিছু ভার্ব আছে যারা দেখতে গ্রুপ ওয়ান এর মতো। এই গ্রুপ টু তে কিছু ভার্ব আছে যা দেখতে গ্রুপ ওয়ান এর মতো, ওয়ান এর মতো, কিন্তু তারা কিন্তু তারা গ্রুপ টু হবে। এই গ্রুপ টু তে কিছু ভার্ব আছে যা দেখতে হুবহু গ্রুপ ওয়ান এর মতো, কিন্তু তারা কি গ্রুপ টু হবে। সেরকম ভার্ব নয়টি রয়েছে, তবে সেগুলো দেখাচ্ছি। তো এতটুকু এতটুকু আপনি নোট করে নেন, যেগুলো আমি লিখতেছি সেগুলো নোট করে নেন। গ্রুপ টু তে কিছু ভার্ব আছে যারা দেখতে গ্রুপ ওয়ান এর মতো, কিন্তু তারা গ্রুপ টু হবে। সেই ভার্বগুলো হচ্ছে সেই ভার্বগুলো হচ্ছে নয়টি ভার্ব রয়েছে, নয়টি ভার্ব। ওরিমাস, ওরিমাস, কারিমাস, তারিমাস। নয়টি ভার্ব আমি লিখতেছি, আপনারা নোট করে নেবেন। মি কি, মি মাস, কি মাস, আবি মাস, আবি মাস, তারপরে ওকি মাস। এগুলো আপনারা নোট নোট করে নেন এই নয়টি ভার্ব। ওকি মাস, তারপরে ই মাস, আর নয় নাম্বারটা হবে দেকি মাস। এই যে নয়টি ভার্ব, আসলে দেখেন এই নয়টি ভার্ব হুবহু দেখতে গ্রুপ ওয়ানের মতো। দেখেন আমরা গ্রুপ ওয়ান কি বলছি যে ই কলামের বর্ণ মাসের পূর্বে ই এর মতো উচ্চারণ। তো ই কলামের বর্ণ এটা, মাসের পূর্বে ই এর মতো উচ্চারণ। তো এইখানে দেখেন ওরি মাস, ও রি, ই এর মতো উচ্চারণ। এই রিটা কোথায় আছে? এই রিটা দেখুন, এই যে রি, এখানে রি দেওয়া নাই, তো ই কলামে, তো ই ই এর মতো উচ্চারণ হচ্ছে, বা এই ই ই এর মতো উচ্চারণ হচ্ছে ও রি। তারপরে কা রি, তা রি, মি কি আ বি, এই যে বি, এই বিটা দেখেন এখানে আছে, এখানে কোন কলামে? ই কলামে আছে। দেখতে কি গ্রুপ ওয়ানের মতো, আসলে তারা গ্রুপ ওয়ান না গ্রুপ টু হবে। আপনারা এই নটি ভার্ব অবশ্যই নোট করে নেবেন। তো আমরা নেক্সট আসতেছি গ্রুপ থ্রিতে। গ্রুপ থ্রিতে শুধু ভার্ব রয়েছে দুইটি ফিক্সড ভার্ব। গ্রুপ থ্রিতে ভার্ব রয়েছে শুধু দুইটি ফিক্সড ভার্ব, সেটা হলো গ্রুপ থ্রি ভার্ব রয়েছে দুইটি, একটি হলো সীমাস আর একটি হলো কি মাস। সীমাস আর কি মাস। সীমাস অর্থ হচ্ছে করা, কি মাস অর্থ হচ্ছে আসা।
সীমাস এবং কিমাস। তো এই গ্রুপ থ্রিতে সীমাস যুক্ত কিছু ভাব রয়েছে যা অনেকে বুঝতে পারে না। সীমাযুক্ত ভাব থাকলে তো আমরা মনে করি যে গ্রুপ থ্রি, তো এই সীমাযুক্ত গ্রুপ সীমাযুক্ত ভাব তো অনেকে মনে করে যে গ্রুপ থ্রি। তো অনেক সময় সীমাযুক্ত ভাব গ্রুপ থ্রি হয় না, কারণ অর্থের সঙ্গে অর্থের মিল হয় না। যদি অর্থের মিল হয় তাহলে গ্রুপ থ্রি মনে করবো, যদি অর্থের অমিল হয়ে যায় তাহলে গ্রুপ অবশ্যই এটা ওয়ান হবে। তো আমি কিছু ভাব দেখাচ্ছি আপনাদেরকে, যেমন আহ ওশিমাস। তো এই গ্রুপ থ্রির দুইটি ভার্ব ফিক্স ভার্ব সীমাস এবং কিমাস, এটা লিখে রাখবেন, অবশ্যই নোট করে রাখবেন। যেমন এই গ্রুপ থ্রিতে কিছু ভেজাল রয়েছে ওদের, যে ওশিমাস, এই যে ওশিমাস, আবার কাইশিমাস। এই গ্রুপ থ্রিতে সীমাযুক্ত যে ভার্ব, আপনারা অবশ্যই এটা দেখলে বুঝতে পারবেন কোনটা সীমাযুক্ত, কোনটা গ্রুপ থ্রি এবং কোনটা গ্রুপ ওয়ান। একটু মনোযোগ। ওশিমাস, এখানে সি আছে, সি যুক্ত, সি যুক্ত ভার্ব, এটা গ্রুপ থ্রি হবে না, এটা গ্রুপ থ্রি হবে না, অবশ্যই এটা গ্রুপ ওয়ান। আবার কাইশিমাস, এটা গ্রুপ ওয়ান, ঠিক আছে। যদি একটা আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই, তা হলো চার এবং পাঁচের মধ্যে যদি ওয়ার্ড থাকে, চার এবং পাঁচ, দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ অথবা চারের মধ্যে যদি ওয়ার্ড থাকে একটা শব্দের মধ্যে, ভার্বের মধ্যে, তাহলে আমরা সেটা মনে করব গ্রুপ ওয়ান এর ভার্ব। সেটা কি? গ্রুপ ওয়ান এর ভার্ব। এবং এন ফাইভ এ ছয়ের উপরে অর্থাৎ সাত আটের মধ্যে একটা শুধু ভার্ব রয়েছে, সেই ভার্বটা এন ফাইভ এ একটি আছে, সেটা হলো ওমোই দাসিমাস। এই একটি ভার্বেই পাঁচ ছয়ের উপরে, ছয়ের অধিক। আর এই চার এবং পাঁচ যতগুলো ভার্ব আছে সব গ্রুপ ওয়ান, এবং পাঁচ ছয়ের উপরে যেগুলো ভার্ব হবে সবগুলো গ্রুপ থ্রি, শুধু একটি বাদ, এন ফাইভ শুধু একটি বাদ, সেটা হলো কাইমোনোসিমাস, ওমোইদাসিমাস, ওমোইদাসিমাস। এই একটি ভার্ব, এই একটি ভার্বেই হচ্ছে গ্রুপ ওয়ান। এন ফাইভ এর মধ্যে আমি বলছিলাম যে পাঁচের অধিক যদি হয় ওয়ার্ড, এক দুই তিন চার, এখানে পাঁচ, এখানে সাত, তো এই এইটা বাদ দিয়ে পাঁচের অধিক যদি কোনো ওয়ার্ড হয় তাহলে মনে করব অবশ্যই এটা গ্রুপ ওয়ান এর ভাব, এবং সাত ছয় আট যেগুলো হবে অর্থাৎ পাঁচের অধিক সেগুলো গ্রুপ থ্রি। তো শুধু একটা ব্যতিক্রম, সেটা হলো এইটা।
ওমই দাসিমাস, এই একটা ব্যতিক্রম, এটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন। ওমই দাসিমাস, ওমই দাসিমাস। তো এটা গেল গ্রুপ ওয়ান, আমরা এভাবে চিনলাম। এই গ্রুপ ওয়ান নিয়ে আর কোনো সমস্যা হবে না। সীমাযুক্ত ভার্ব গ্রুপ ওয়ান নিয়ে অবশ্যই কারো কোনো সমস্যা থাকবে না। এবার আমরা আসি এই গ্রুপ থ্রি কিছু ভার্ব। এই গ্রুপ থ্রির কিছু ভার্ব রয়েছে। এই গ্রুপ থ্রির ভার্ব যেমন উন উনতেন সীমাস, যেমন উনতেন সীমাস, ঠিক আছে। এটা কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়ে গেছে। তার মানে এটা কি অবশ্যই এটা গ্রুপ থ্রির ভার্ব, গ্রুপ থ্রির ভার্ব। আবার একটা রয়েছে যে উদাহরণস্বরূপ কেনগাকু সীমাস, কেনগাকু সীমাস, এই কেনগাকু সীমাস লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়েছে। অবশ্যই এটা কি গ্রুপ থ্রি এর ভার্ব। অবশ্যই এতটুকুই আপনারা এগুলো সব নোট করে রাখবেন। অবশ্যই ভেরি ইন্টারেস্টিং ক্লাস, এটা ইম্পর্টেন্ট মনে করি। অনেক স্টুডেন্টই বলে যে ভার্বের গ্রুপ নিয়ে সমস্যা, ভার্ব নিয়ে সমস্যা, সীমাযুক্ত ভার্ব। তো আজকের এই ক্লাস থেকে অবশ্যই আপনারা যে ভার্ব কীভাবে চিনতে হয় বা ভার্বের গ্রুপ কোনটা, ইচিনি সান গ্রুপ কীভাবে বুঝতে হয়, অবশ্যই আপনারা এটা বুঝবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। খোদা হাফেজ।